কাল শুরু হচ্ছে নারী ফুটবল লিগ। গত আসরের চেয়ে ৩ দল কমে এবার অংশ নিচ্ছে ৯ ক্লাব। নেই তিনবারের চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস। তবুও এবার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগের অপেক্ষায় ফুটবলাররা। তবে বড় বাধা তীব্র গরম। ফেডারেশনের দাবি, কমলাপুর স্টেডিয়াম ছাড়া তাদের বিকল্প ছিল না। এমনকি রাতে ম্যাচ আয়োজনে ফ্লাডলাইটের জন্য জাতীয় ক্রীড়া পরিষদ দাবি করে রেখেছে বড় অঙ্কের বিদ্যুৎ খরচ।
football ভবনের কনফারেন্স রুমের এসি থেকে টপ টপ করে পানি ঝরছে। একাধিক এসি থাকলেও জনসমাগমে পূর্ণ রুমটি ঠান্ডা করার জন্য পর্যাপ্ত নয়। এখানে বসেই গণমাধ্যমের সামনে নারী লীগ শুরুর ঘোষণা দিল বাফুফে। ঘরে যতটা গরম তার চেয়ে বেশি কমলাপুর স্টেডিয়ামের টার্ফে। শনিবার সেখানেই শুরু হচ্ছে লিগ। তাপপ্রবাহের মধ্যেও সকাল 9:30 আর বিকাল 3:45 রাখা হয়েছে ম্যাচ। ফেডারেশনের দাবি, ভেন্যু সংকটে কমলাপুরের লিগ আয়োজনে বাধ্য তারা। এমনকি রাতে ম্যাচ রাখলে জাতীয় ক্রীড়া পরিষদকে দিতে হবে ফ্লাডলাইটের বিদ্যুতের খরচ। অঙ্কটা ম্যাচ প্রতি প্রায় 13,500 টাকা। শেষ মুহূর্তে পৃষ্ঠপোষক নিশ্চিত করা নারী উইংয়ের জন্য যা বিলাসিতা।
8টা 8:30 পর্যন্ত মেয়েরা প্র্যাকটিস করে, তারপরে আমাদেরকে এই লিগের ম্যাচের জন্য প্রিপারেশন নিতে হয় মাঠ তৈরি করার জন্য। তো সেখানে 9:30টার আগে আমরা কোনোভাবেই দিতে পারতাম না। আর ওদিকে আমাদের যেহেতু আমরা ফ্লাড লাইট ইউজ করতে পারবো না, সে কারণে আমাদেরকে 3:45টায় 3:45-এ শুরু করতে হচ্ছে, যাতে করে অন্ধকার হওয়ার আগে আমরা ম্যাচটা শেষ করতে পারি।
আমাদের উদ্দেশ্যই হচ্ছে তাদেরকে এগিয়ে নিয়ে আসা, কারণ কাউকে অ্যাজ এ অর্গানাইজেশন কোনো না কোনো অর্গানাইজেশন এগিয়ে আসতেই হবে, why not us? So আমাদেরকে দেখিয়েও আরও অন্যান্য আরও ভবিষ্যতে আরও বেশি প্রতিষ্ঠান আসবে, সেটাই আমরা আশা করি। আর আসলে উমেনদেরকে এম্পাওয়ার করার জন্যই আমাদেরকে এই আশা।
উদ্বোধনী দিন শনিবার বিকেলে মুখোমুখি হবে গোলাম রব্বানী ছোটনের সেনাবাহিনী এবং গত লিগের runners up Ataur Rahman college sporting club. Champion Bashundhara Kings নেই এবারের আসরে। ছেলেদের লিগের বাকি জায়ান্টরা তো নারীদের শীর্ষ আসরে দলই গড়ে না। লিগ সত্যিকারের পেশাদার কাঠামো না পাওয়ায় পেশাদার দলগুলোর ওপর আক্ষেপ ফুটবলার কর্মকর্তাদের।
পেশাদার ক্লাবগুলো যেদিন আসবে তো সেদিন এই লিগটাও পেশাদার হবে। এখন কিন্তু আমাদের এই লিগটা পেশাদার না। তো আমি সবসময়ই চাবো পেশাদার ক্লাবগুলো আসুক এবং মহিলা ফুটবলকে সাপোর্ট করুক এবং মহিলা ফুটবলকে এগিয়ে নিক।
বড় ক্লাব যখন সরে যায় তখন তো একটা আসলে প্রবলেম হয়ই এবং মেয়েরা সেটা ফেস যে করছে না তা না। তবে আমার মনে হয় যে এটা হতো না যদি আসলে বাংলাদেশের আরও যে সকল বড় বড় ক্লাবগুলো আছে তারা যদি আসতো।
এবার কাগজে কলমের সবচেয়ে শক্তিশালী নাসরিন স্পোর্টস একাডেমি। এছাড়া আতাউর রহমান কলেজেও আছে তারকা ফুটবলার। তবে বাকি দলগুলোতেও জাতীয় বয়সভিত্তিক ফুটবলার থাকায় যে কোনো আসরের চেয়ে এবার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগের প্রত্যাশা ফুটবলারদের। গত বছরের চেয়ে দল কমেছে 3টি, 9 ক্লাবের লিগ চলবে 28 মে পর্যন্ত। Faizul Islam, Channel 24, Dhaka.